আমরা আমার ভাইয়ের রক্তের সাথে বেইমানি করতে পারি না, আমরা আমার ভাইয়ের রক্তের সাথে বেইমানি করতে পারি না। আজকে জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশে এই প্রথম ন্যাক্কারজনক ঘটনা, শিক্ষকদের উপর যেভাবে অমানুষিক অমানবিক অত্যাচার করা হয়েছে, ইতিহাসের পাতায় লিখে থাকবে। কি দোষ করেছিল আমার ভাইয়েরা বোনেরা? তারা দাবি আদায়ের জন্য মন্ত্রণালয়ের সামনে অবস্থান কর্মসূচি নেয়, কিন্তু সেখানে পুলিশ বাহিনী তাদের ককটেল, টিয়ার সেল, টিয়ার সেল,
ইনশাল্লাহ আমাদের উপর আল্লাহর হুকুম পাবে, সেটা হবে, কেউ কোনো দিতে পারবে না, একমাত্র আল্লাহ যদি।
নিক্ষেপ করে আমাদের প্রায় অর্ধশত ভাই গুরুতর আহত, কিছু ভাই খুবই আশঙ্কাজনক, তারা হাসপাতালে আছে।
আপনারা সবাই এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা সকলে সচিবালয়ের সামনে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে সচিবালয়ের সামনে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে বিশেষভাবে আহ্বান করছি।
তাহলে আমি প্রধান শিক্ষা উপদেষ্টাকে বলতে চাই, আপনি দেখেন প্রকৃত সত্য ঘটনাটাকে দেখেন, কখন অ্যাপ্লিকেশন হয়েছে, কখন পঞ্চম গণবিজ্ঞপ্তি দিয়েছে, আমাদের দোষটা কোথায়?
আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের মাঠ ছাড়ব না।
এর আগে শিক্ষকদের দাবির জন্য এভাবে রক্ত দেওয়ার কোনো ইতিহাস নাই।
আমাদের দাবি একটাই, আমাদের শিক্ষক বঞ্চিত ভাই বোনরা।
আজকে আমাদের ছাত্র।